আচ্ছা, আপনার বেড়ানোর জন্য পছন্দের জায়গা কোনটা, পাহাড় না সমুদ্র?
বেড়ানোর জন্য আবার সমুদ্রটা পছন্দ করি, সমুদ্রের তীরটাই আমার ভালো লাগে। আর এখন যারা আসছে, যাদের ট্যালেন্ট আছে, তারা একদিন বিশাল পজিশনে দাঁড়িয়ে যাবে। অনেক অনেক মানে যারা অভিনয় করতে আসে বেশিরভাগই খুব ট্যালেন্ট নিয়েই আসে। আর বিশেষ করে বর্তমান সময়ে এত ডিজিটাল সময়, এত মানে সুযোগ আছে শেখার, দেখার।
নমস্কার দাদা, সুপ্রভাত। আজ আমরা চিত্র পরিচালক স্বনামধন্য বাংলা তথা বাঙালির গর্ব স্বপন সাহা মহাশয়কে পেয়ে গেছি। তো তোমাদের সাথে শেয়ার করব। দাদা বহু হিট হিট ছবি বানিয়েছেন, Guinness Book of World Record. আপনি মোট কতগুলো ছবি পরিচালনা করেছেন?
কারেক্ট হিসাব নেই, কিন্তু একশোর উপর হয়েছে।
বাহ, তোমরা শুনতে পেলে একশোর ওপর। আচ্ছা, আপনি তো বহু হিট ছবি দিয়েছেন, আপনার কি মনে হয় কোন ছবিটা খুব ভালো হয়েছে আপনার মনের দিক থেকে?
আমার পরিচালনা, আমার পরিচালনায় এখন হিট হয়েছে অনেক, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা পার্টি মানে পার্টিকুলার ছবিকে বলা খুব মুশকিল। তার মধ্যে কিছু ছবি আছে যা মানুষের মনে খুব দাগ কেটেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিছু ছবি আছে হিট হয়েছে, প্রচুর ছবি, তার মধ্যে কিছু ছবি দর্শকদের একদম খুব ভালো লেগেছে। তার মধ্যে যেমন বলতে পারি আমি এমএলএ ফাটাকেষ্ট সুপার hit হয়েছে এবং মানুষের মনে খুব দাগ কেটেছিল সেই সময় করেছিল।
হ্যাঁ, সুপার ডুপার হিট।
তারপর স্নেহের প্রতিদান, পারিবারিক ছবি, খুব সুন্দর মানে ছবি ছিল, মানুষ সাংঘাতিকভাবে অ্যাকসেপ্ট করেছিল।
হুম,
তারপর খুব ফ্যামিলি ড্রামা সেন্টিমেন্টাল ছবি ছিল বাবা কেন চাকর, দারুণ দারুণ হিট। তারপর ছবি ছিল লাভ স্টোরি ছিল হলো সবুজ সাথী, একটা মানে মাইলস্টোন ছবি ছিল লাভ স্টোরি। এইরকম অসংখ্য ছবি আছে। একটা সিনেমা একজন পরিচালকের কাছে তার সন্তানের মতো। আমরা যারা সন্তানকে ভালোবাসি, সন্তানকে যে চোখে দেখি, তার চেয়ে একটা সিনেমার ভালোবাসা একটুকু কম নয়। একটা সিনেমার সুখ দুঃখ সব কিছুর সাথে একজন পরিচালকের আবেগ জড়িয়ে থাকে। কাজেই কোন ছবি ভালো, কোন ছবি খারাপ, কোন ছবি খুব ভালো, এটা বলা না মুশকিল। যেমন সন্তানেরকে তুলনা করা যায় না, কাকে বেশি ভালোবাসি কাকে কম ভালোবাসি, তেমনি সিনেমাটাও একজন পরিচালকের বেলায় একই। সে প্রত্যেকটা ছবি একজন পরিচালকের জন্য তার সন্তান, তার ভালোবাসার জিনিস, তার সাধনার জিনিস।
আচ্ছা দাদা, আপনি তো বিভিন্ন জায়গায় শুটিং করেছেন, বিভিন্ন লোকেশানে শুটিং করেছেন। আপনার প্রিয় জায়গা, প্রিয় পছন্দের জায়গা, প্রিয় পছন্দের লোকেশন কোনটা? আপনি পশ্চিমবঙ্গের বাইরেও শুটিং করেছেন, তো আপনার পছন্দের জায়গা পাহাড়, সমুদ্র?
অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি প্রচুর জায়গায় শুটিং করেছি, প্রচুর রাজ্যে শুটিং করেছি। সেই হায়দ্রাবাদ, চেন্নাই, তারপর ব্যাঙ্গালোর বাদ রাখিনি, পশ্চিমবঙ্গের তো সব জায়গায় করেছি। তো আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয় জায়গা হলো উত্তরবঙ্গ, শিলিগুড়ি। শিলিগুড়িতে আমি প্রচুর ছবি করেছি। শিলিগুড়ি একসময় আমার মানে ঘর বাড়ির মতো হয়ে গেছিলো, এত কাজ করেছি শিলিগুড়িতে। শিলিগুড়ি এত চেনা জানা, এত নিজস্ব মানে লোকজন হয়ে গেছিলো, যার জন্যে আর শিলিগুড়ির লোকেশনটা আমার অত্যন্ত প্রিয়। শিলিগুড়ি থেকে বিভিন্ন জায়গায় আমি গ্যাংটক থেকে গ্যাংটক, পেলিং, এইসব জায়গায় শুটিং করেছি। কাজে শিলিগুড়িটাই আমি বলবো আমার সবচেয়ে প্রিয় জায়গা।
উত্তরবঙ্গ, শিলিগুড়ি আপনার প্রিয় জায়গা। আচ্ছা, এবার আসি আপনার বেড়ানোর জন্য পছন্দের জায়গা কোনটা, পাহাড় না সমুদ্র?
হ্যাঁ, না, আমি বেড়ানোর জন্য আবার সমুদ্রটা পছন্দ করি। সমুদ্রের তীরটাই আমার ভালো লাগে।
আপনার প্রিয় পছন্দের খাবার কোনটা?
না, আমি খুব নর্মাল খাবার খাই, বাঙালি খাবার, ভাত, মাছ, মাছের ঝোল, একটু সবজি, নর্মাল খাবার পছন্দ করি।
আচ্ছা, এই যে বর্তমান প্রজন্ম, এইসব অভিনেতা অভিনেত্রীদের নিয়ে আপনার কি মনে হয়? আপনি কিছু বলুন। তাদের দেখে আপনার কি মনে হয়?
অ্যাকচুয়ালি আমি তো প্রায় সাত আট বছর ধরে কাজ করছি না, কাজে ইন্ডাস্ট্রির সাথে আমার সে তেমন কোনো খুব ভালো যোগাযোগ, কাজের যোগাযোগটা নেই বললেই চলে। এখন নতুন আর্টিস্ট, এই দশ বছরে কত আর্টিস্ট এসেছে, ছবি করছে, কাজ করছে, আমি মানে ডাইরেক্ট কিছু তেমন কিছু বলতে পারবো না। তবে শুনেছি এখন খুব সিরিয়াল বলি, ফিল্ম বলি, খুব ভালো ভালো ট্যালেন্টেড নতুন নতুন আর্টিস্ট এসছে এবং আমি আশা করছি এরা ভবিষ্যতে আমাদের ইন্ডাস্ট্রিতে সিরিয়ালও খুব ভালো ভালো শিল্পী আমরা আগামী দিনে পাবো, এটাই আমি আশা করি।
আচ্ছা, এখন বিভিন্ন সিরিয়াল, সিনেমা এতে অভিনয় করার জন্য গ্রাম থেকে, শহর থেকে, বিশেষ করে গ্রাম থেকে প্রচুর মানুষ আসছে, ছেলেমেয়েরা আসছে, এদের নিয়ে আপনি কিছু বলুন। অভিনেতা অভিনেত্রীরা আসছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এখন না, সে নতুন অভিনেতা অভিনেত্রী আমাদের সময় আস আসতো, অনেক এসেছে, কাজ করেছে এবং খুব ভালো যা পজিশনেও আছে এখন। আর এখন যারা আসছে যাদের ট্যালেন্ট আছে তার তারা একদিন বিশাল পজিশনে দাঁড়িয়ে যাবে। অনেক অনেক মানে যারা অভিনয় করতে আসে বেশিরভাগই খুব ট্যালেন্ট নিয়েই আসে। আর বিশেষ করে বর্তমান সময়ে এত ডিজিটাল সময়, এত মানে সুযোগ আছে শেখার, দেখার, এত সুযোগ আছে, যার জন্য এখনকার শিল্পীরা মোটামুটি তৈরি হয়েই আসে, যারা নতুন আসে তৈরি হয়েই আসে। এবং আমি আমার মনে হয় যে এখনকার খুব অনেক ট্যালেন্টেড শিল্পী তারা ভালো ভালো কাজ করছে।
আজকের আড্ডাটা খুব সুন্দর হলো।
হ্যাঁ,
দাদার কাছে অনেক কিছু আমরা জানলাম, শুনলাম। শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন।
তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।
ঠিক আছে।